Hey guys, good morning, welcome back to my channel MonJa BuLTi SaYaNi। তো চলে আসলাম অনেকদিন পর ভিডিও নিয়ে। অনেকদিন বলতে অনেক দিন অনেক দিন অনেক দিন পর। শরীর খারাপ ছিল অনেকটা, তো তার জন্য ভিডিও করতে পারিনি। তো এখনও শরীর খারাপ, তো ভাবলাম অনেকদিন ব্লগ টলগ কিছু করি না, তো আজকে তার জন্য করি একটা ব্লগ। আজকে হলো জামাই ষষ্ঠী। তোমাদের সকলকে জামাই ষষ্ঠী অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই জামাই ষষ্ঠী খাও। তো আমাদেরও নিমন্ত্রণ ছিল ওই বাড়ি থেকে, আমরা যাইনি। তো আমরা তো যাবো না, কারণ একটু শরীর খারাপ আমার। আর আমার কি হয়েছে সেটা তোমাদের পরে বলবো। তো এখন হলো বাজে হইলো ওই দশটা মতো, এখন ভাত খাবো। ভাতে আছে দেখাই তোমাদের, পেঁপে সিদ্ধ, ডিম দিয়ে রসুন ভাজা, মাছের ডিম, আর এই যে হলো বরবরির তরকারি রুই মাছ দিয়ে। আর কারেন্ট নেই, যে মামা মামামকে একটু আগে নিয়ে এসছে, মামামের ফ্যানটাও নিয়ে এসছে। একটু পরে আবার দিয়ে আসবে, এগারোটার দিকে ওকে চান করাবে, তখন দিয়ে আসবে। তো চলো ভাত খাই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো প্রচণ্ড গরম, কারেন্ট নেই বললামই দশটার থেকে। আর এখন দেখো বসে বসে একটু বাতাস খাচ্ছি দরজার কাছে, কারেন্ট আসেনি। চান করব, তাও কারেন্ট আসেনি এখনও, কখন আসবে কি তারও কোনো ঠিক নেই। জামাই ষষ্ঠীতে দিয়েছে সেই গরম, তারপর আবার কারেন্ট নেই, জামাই ষষ্ঠী খাওয়া বেরিয়ে যাবে। তো মাম্মামকে দেখো নিয়ে এসেছিলো ওর পাপা, আর একটু তুতু খেয়ে ওখানে শুয়ে শুয়ে খেলা করছে। ও তো বাড়িতে থাকে না সারা রাত, ও আসলেই তুতু তুতু করে, তো তুতু খেয়ে একটু খেলা করছে। আর আমি দেখো একটু ভিডিও করছি, চুপচাপ বসে আছে। আর ওকে একটু পরে দিয়েও আসবে, কারণ ও চান করেনি এখনও। ও মা খাইয়েছে ওকে, তারপর তোমার দাদাভাই নিয়ে এসছে ওকে। ওই বাড়ি গিয়ে চান করবে, আবার খাবে। তো ঠিক আছে, মামা দেখো টাটা দিচ্ছে, টাটা টাটা। এখন অনেক কথাই বোঝে, অনেক কিছুই বোঝে ও। তো তারপর ও চলে গেছিলো এগারোটার দিকে, এগারোটা দশের দিকে চলে গেছিলো, চান করিয়ে দিয়েছে মা, চান করাবে বলে ফোন করেছিল মা, তো দিয়ে এসেছিলো। তারপর দুপুরে বললামই তো কারেন্ট নেই, একদমই কারেন্ট ছিল না। মামামের তো ফ্যান আছে, ওর তো কোনো অসুবিধা নেই। ওর ফ্যানে যদি আমরা বাতাস খাই তাহলে তার হবে না, তো তার জন্য ও যত সময় ছিল তত সময় ফ্যানটা চলছিল, তো ওর সঙ্গে সঙ্গে ফ্যানটাও দিয়ে এসছে। আর এই যে তার জন্য একটু তরমুজ খাচ্ছিলাম বসে, গরমেতে প্রচণ্ড গরম লাগছিলো। আর এই দেখো তোমাদের দাদাভাই আম কেটেছিল, এই আমটা বাবু দিয়ে গেছিলো, বাবুকে হয়তো কেউ দিয়েছে খেতে টেতে, বাবু আবার মামামকে দিয়ে গেছে, বাবা আর ঘরের ওখানে রেখেছে। তো দাদা দাদা আবার খাচ্ছিলো, তাই বললো আমাকে একটু দাও, হালকা একটু খাই, কেমন টেস্ট। আজকে হলো জামাই ষষ্ঠী, আম না খেলে কেমন একটা, জাস্ট এক কামড়ে যে নিয়েছিলাম একটু, কারণ তো এখন বাজে হলো একটা কুড়ি, চান করে আসলাম এইমাত্র, প্রচণ্ড গরম তো দেখলেই তো তোমরা। আর এখন এসেছে কারেন্ট, দাঁড়াও ফ্যানটা একটু জোরে দিয়ে নিই।
তো জোরে দিলাম, এইমাত্র চান করে আসলাম। দেখো চান করে এসেছি তাও ঘামছি। তো মামামের পাপা চান করছে, দেখি মামামকে নিয়ে আসবো। মাম্মা ওই বাড়িতেই থাকে, ওই বাড়িতে সব কিছু ওর চান খাওয়া দাওয়া, ওই বাড়িতে কেউ খাওয়াতে পারে না ওকে, তো ওই জন্য ওই বাড়িতেই থাকে। ওই বাড়িতেই রাতে ওই বাড়িতে থাকে, একটু সময়ের জন্য ওই এক ঘন্টা দু ঘন্টার জন্য আসে, আবার চলে যায়। ওকে দিয়ে আসে, ও যেতে চায় না, বাচ্চা বোঝোই তো তোমরা। তো মেন হলো আমার হয়েছে হলো যেটা আমার হয়েছে সেটা বলি তোমাদের। আমার হয়েছিল ওটি হয়েছে শুক্রবারে, ওটি হয়েছে, আজকে হলো বুধবার, রবিবারে বাড়ি এসেছি। তো হয়েছিল হলো গলব্লাডারের পাথর, স্টোন হয়েছিল গলব্লাডারে। তো সেটার জন্যই এতদিন কোনো ভিডিও টিডিও আসেনি, মানে শরীর ভালো ছিল না, একদম পেটে ব্যথা করতো প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে। তো এখন এসছি, এখনও সেলাই কাটেনি, দশ দিন পর যেতে হবে সেলাই কাটতে। তো কি বলবো, এনেছিলাম, বলেছিলাম তোমার দাদাভাইকে একটা বিস্কুট আনতে আমার জন্য, চা দিয়ে খাওয়ার জন্য, মানে খিদে পাই তো সন্ধ্যার দিকে, সকালে ঘুম থেকে ওঠার পরে, মানে সেলাই টেলাইয়ের জন্য চা, র চা প্রচণ্ড ভালো। তা আনতে বলেছিলাম একটা বিস্কিট, টোস্ট বিস্কিট, ও এনেছে ব্রিটানিয়া টোস্ট, মানে একটু ভালো, এটা কমার কমা, এটা হলো ওই পঁয়ত্রিশ টাকা, দশ টাকাটা আনতে বলেছিলাম, মানে চা দিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য। আবার একটু ভালোটা নিয়ে এসেছি, এটা চা দিয়ে ছাড়া শুধু খেলে বেশি ভালো এটা, আর দশ টাকাটা চা দিয়ে খেতে বেশি ভালো লাগে, এটা চা দিয়ে বেশি খেতে ভালো লাগে না, শুধুই ঠিক আছে, মিষ্টি মিষ্টি একটু। তো তোমরা তো এখন তো চোখের মধ্যে একটা কী যেন ঢুকে গেল। তো তোমরা তো শুনলেই কি হয়েছিল, কেন এতদিন ভিডিও দিইনি, কেন এতদিন ক্যামেরার সামনে আসিনি। তো বেশি কথা বলতে পারছি না, কারণ বেশি সময় বসে থাকতে পারি না। তো এখনও তো সব কিছু মানে ঠিকঠাক সুস্থ হয়নি, জাস্ট কটা দিন, তিন চারটে দিন হয়েছে আমি দুটো তিনটে দিন হয়েছে বাড়ি এসেছি, রবিবারে এসেছি বাড়িতে, আজকে হলো বুধবার। তো আমার জন্য তোমাদের দাদাভাইয়ের জামাই ষষ্ঠীটাও ক্যান্সেল হয়ে গেল। মা বলেছিল আসতে, আমি না খেতাম খেতাম অত খেত, তো ওই বলেছে, আমি বলছে আমি খাবো তুমি খাবে না, আবার বলছে কি থাক যাই একটু মাংস নিয়ে এসে, যাও যাও মাংস নিয়ে আসো। তো এনেছে হলো খাসির মাংস, রাতে রান্না হবে, খাবে, আমি খাবো না, কারণ আমার একদমই এখন আপাতত তেল মশলা একদম পুরো বন্ধ। তো বারবার বলছিল যাবো না খাবো না, এরকম একটা বলছিলাম, যাও নিয়ে আসো। তো মা কালকে এসেছিলো বিকালে বলতে, তো বলেও গেছে, আবার সকালেও ফোন করেছিলো, বলছে না না আমি যাবো না। তো মেন কথা আজকে ও বাড়ি গেলেও খেতেও পারতো না, কারণ আজকে বুধবার ওই বাড়িতে নিরামিষ খাই, কী বলবো। তো চলো দেখতে থাকো তোমরা আমার ব্লগটা।
তো দেখো বিকালবেলা একটু হাঁটতে গেছিলাম ওইদিকে, তোমার দাদাভাই বলছিলো চলো একটু হেঁটে আসি, কারণ বাড়ির সামনে তো কতটাই কতটুকু হাঁটবো, ওর জন্য বলছিলো চলো ওই দিক থেকে এক এক পাক ঘুরে চলে আসবো। তো ওখানে গেছিলাম, গিয়ে একটু কষ্ট হয়েছিলো, বসেছিলাম, পাশে একটা পিলার ছিল, পিলারে। তো তারপর দেখি কি ভোটে জিতেছে, সেই ওরা মিছিলে বেরিয়েছে আর রং মং ছোটাছুটি করছে। তা তো তা অত তাড়াতাড়ি তো বাড়ি এসে মানে হেঁটে এসে সম্ভব না আমার দ্বারা। তো পাশে একটা বাসুরের বাড়ি ছিল, ওই বাড়িতে গেছিলাম, মানে বাড়ির ভেতরে চলে গেছিলাম, ওরা তো বাড়ির ভেতরে যাবে না। তো তোমার দাদাভাই বলছিলো আসো দেখে যাও একটা জিনিস পুষেছে। তো দেখো গিয়ে দেখি কি এইগুলো পুষেছে আমার ওই ভাসুর, তিনটে পুষেছে শুকর, সাদা শুকর। দেখো মাম্মাম এটা প্রায় দেখতে আসে মাঝে মাঝে, ওকে যদি বলে ও দাদা যে মামাম মাম্মাম বলছি চলো শুকর শুকর দেখে আসি, ও নাচতে নাচতে চলে আসে। কিন্তু আসার পরে না একটু ভয়ও ভয়ও পায়ও। তো আমার তোমার দাদাভাই বলছিলো দেখো কত বড় হয়ে গেছে কদিনে, মানে বেশি টাইম লাগেনি বড় হতে। আর ওই দেখো মিছিল, তো দেখতেই তো পেলে মিছিল বেরিয়েছে, আর বেশি লোকজন একদমই নেই দেখলাম। তো দেখো সবাই রঙে রঙে মানে আবিরে আবিরে ভূত হয়ে গেছে, ওর জন্য আমরা ওই দিক থেকে একটু সরে আসা আমাদের। তো এরা চলে গেলেও আমরাও বাড়ি চলে যাব, কারণ দাঁড়িয়ে থাকবো না, আমরা অনেকটা সময় এসেছি হেঁটে হেঁটে। তারপর আমরা ওটা দেখে বাড়ি চলে আসছিলাম। তারপর দেখি কি মাম্মামও চলে এসছে বাড়িতে। ওর পিসি কোথাও ওকে নিয়ে গেছিলো, ওর ঠামি ওকে মাঠে নিয়ে গেছিলো। আর এই দেখো রাস্তাতে লোকজন যাচ্ছে, ওর জন্য ওখানে গিয়ে দাঁড়িয়ে দেখছিলো। তারপর ওর পাপা আবার বালিশ পেতে দিল, দেখো শুয়ে দেখছে কেমন। তো তারপর তোমাদের দাদাভাই আজকে সকালে আমাদের বাজারে, গোগরাগাছি বাজারে খাসি বিক্রি হচ্ছিলো, মানে জামাই ষষ্ঠী উপলক্ষে কেটে কেটে অনেকগুলো খাসি বিক্রি হয়েছে বলে, ছ সাতটার বেশি মিনিমাম। তো ওখান থেকে মাংস নিয়ে এসেছিলো, এনে তো সারাদিন তো রান্না হবে না, রাতেই রান্না হবে, তার জন্য ফ্রিজে রেখে এসেছিলো। আর দেখো ফ্রিজেতে এনেছে, পুরো সে কেমন জল জল হয়ে রয়েছে, মানে জলের ভিতর দিয়েছে, এখন বরফ ছাড়ায়নি। আর এই দেখো ধুয়ে টুয়ে রান্না রান্নাও করেছে তোমার দাদাভাই, তো দেখতেই তো পেলে। আর এই যে আমার মাংস একদমই লবণ ছাড়া, তেল ছাড়া, লঙ্কা ছাড়া, তিনটে লঙ্কা দিয়েছে, একদমই কিছু হয়নি। তাই আমি ধরে ধরে দেখছিলাম তেলটা কেমন হয়। দেখো এই পিসটা দেখেছো, এই পিসে যদি আরও মাংস থাকতো খেতে কত সুন্দর, কিন্তু আমার মাংসগুলো সব ছোটো ছোটো কেটে কেটে রান্না করেছে তোমার দাদাভাই আবার আলাদা করে। তো সব কিছু করেই ও রান্না করেছে, কারণ একদম তেল ছাড়া লবণ ছাড়া আমি খাবো বলে, কারণ ওরা খাবে আমি খাবো না, কেমন একটা দেখাই, তার জন্য তোমার দাদাভাই রান্না করেছে। আর বলছিলাম রুটি খাবো, ভাত খাবো না, ভাত দিয়ে এগুলো তো খেতেই পারবো না, কারণ আমি একদম অল্প একটু খেয়েছি আর শুধু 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 রুটিই খেয়েছি।
তার জন্য।
তো এখন বাজে হলো সাড়ে দশটা, খেয়ে দিয়ে চলে এসেছি। আর কেই বা ব্লগ করবো সারাদিনে, কারণ প্রচণ্ড গরম দিচ্ছে, যাবোই বা কোথায়, যাওয়ার জায়গাও নেই এই গরমে। আর সেরকম দেখানোর কিছু নেই, কারণ আমি কিছুই করতে পারছি না যে কিছু করবো, সে কাজ বাজ করবো বা এটা সেটা করবো, সেটা তোমাদের দেখাবো। সারাদিন ওই তিনবেলা খাওয়া আর এই বিছনায় শোয়া, আর এই যে আমার কাঁথা, কাঁথার উপরে শোয়া। কাঁথার ওপর শোয়ার কারণ হলো ওই অ্যানেস্থেশিয়াগুলো অ্যানেস্থেশিয়াগুলো দেয়, ওই অ্যানেস্থেশিয়ার জন্য বালিশে শুলে মাথা যন্ত্রণা করে, তো তার জন্যই কাঁথায় শোয়া। তো ওখানে থাকতেও একদম বেডে শুয়েছিলাম। তারপর যখন বাড়ি এসি না, তখন প্রচণ্ড গাড়িতে যখন আসছিলাম মাথা এই প্রথমে এখান দিয়ে যন্ত্রণা করছিল। তারপর একটা কি বলে রোল অন মতো ছিল, ওরকম নিয়েছিলাম এখান দিয়ে, তো ওটা কমেনি। তারপর দেখি মাথা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। তারপর গাড়িতে শুয়ে পড়েছিলাম, তখন আবার দেখি মাথা যন্ত্রণা কমে যাচ্ছে আস্তে আস্তে। মানে শুয়ে থাকলে ঠিক আছে, আবার বসে থাকলে মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। তো তারপর বাড়ি এসেছিলাম, বাড়ি এসে তাড়াতাড়ি মাথাটা একটু তাড়াতাড়ি ধুয়ে গা হাত পা ধুয়ে শুয়ে পড়েছিলাম, ঠিক হয়ে গেছিলো আবার। তো তার জন্যই কাঁথা পেতে শোয়া এখনও। তো এখনও একটু একটু ঝোল আছে, মাথা যন্ত্রণা করছে মাঝে মাঝে, কিন্তু আগের মতো তো করছে না। তো ওষুধ টষুধ তো খাওয়া হয়ে গেছে। আর এই যে হলো বেটাডিন, এখন একটু ওষুধ লাগাবো, বেটাডিন বেটাডিন। তো এটা হলো লাগাবো এখন একটু লাগিয়ে গিয়ে একটু ফোন মন ঘেঁটাঘেঁটি করবো, তারপর ঘুমিয়ে পড়বো। মামাম তো নেই, মামাম চলে গেছে ওই বাড়িতে। মামামকে দেখিয়েছি না কি খেয়ালও নেই মনে হয়, অল্প একটু দেখাতেও পারি। দুপুরবেলা এসেছিলো, আর এই দশটার সময় দিয়ে এসছে ওকে। ওর বাবা একবার দুপুরবেলা খাইয়েছে, দুপুরের পর পর বিকালের দিকে একটু খাইয়েছে, সেই জোর করে ঠেসে ঠুসে কান্না করে, ওরে বাবা কত কান্না করে তারপর একটু খেলো। তারপর রাতের দিকে আটটার দিকে আমি খাইয়ে দিয়েছিলাম। কীরকমভাবে জানো, আমি বসেছিলাম ওকে বেডের উপরে শুয়ে, মানে এরকম বিছানার উপরে শুইয়ে, তারপর গলায় কাপড় এই দিয়ে কাপড় দিয়ে এইভাবে মুখটা ধরে তারপর খাইয়েছি। তাও আমার কাছে চুপচাপ একটু খেয়েছে, নাহলে ওর বাবার কাছে যেরকম খাচ্ছিলো ওরকম ছটফট করলে তো আমি খাওয়াতেই পারতাম না। আর দেখো ভোট চলে গেছে কবে, রেজাল্টও দিয়ে দিয়েছে ভোটের, আমার এখনও কালি যায়নি। এদেরকে যতই বলি যে একটু অল্প কালি দাও অল্প কালি দাও, এরাও এদের হাতে অল্প ওঠে না। বাঙালি না ফ্রি মাল পেলে ছাড়ে না, ওর জন্য অল্প ওঠে না এদের হাতে।
তো কি বলবো, অনেকটাই বক বক করে ফেললাম। শুয়ে শুয়ে আছি তোর জন্য একটু বক বক করতে পারছি, নাহলে বসে থাকলে আর বক বক আসতো না আমার। মানে প্রথম এক অ্যানাস্থেসিয়া দিয়েছিল মামা হওয়ার সময়, সেটাই অর্ধেক তো গেছি, আর এই অ্যানাস্থেসিয়ায় পুরোটাই যাবো আমি ওষুধের খাতায়, আমার বোঝা হয়ে গেছে। তো কি বলবো আর। তো রান্না করেছিল হলো তোমার দাদা ভাই, বললামই তো খাসি এনেছে, খাসির মাংস মাটন। তো আমার জন্য একদম মানে লবণ কম, একদম তেল না দেওয়ার মতো দু কটা আলু দিয়ে, মানে খাসির তেলটাকে আগে, মানে খাসির মাংসগুলো শুধু মাংস দিয়েছিলো, তেল টেল তো দেয়নি, আগে গরম জল করে ফেলে দিয়ে তারপর আমার জন্য করেছিল একটু মশলা একদম না দেওয়ার মতো, হলুদ হলুদ একদম না দেওয়ার মতো, লবণ লঙ্কা দিয়েছি মোটে তিনটে, একদমই ঝাল হয়নি। আমি জাস্ট দু পিস খেয়েছি আর রুটি শুধু শুধুই খেয়েছি। আলু দিয়েছিল, আলু দিয়ে একটু খেয়েছি, আর শুধু শুধু রুটি খেয়েছি। মেন কথা এরকম করার কারণ ওরা খাবে আমি খাবো না, কেমন একটা লাগে দেখতে, তার জন্য তোমার দাদাভাই আজকে মেন কথা তোমার দাদাভাই রান্না করছিল, সেটা তোমরা দেখতে পাবে। শুধু পাটা দেখিয়েছি, কারণ খালি গায়ে রান্না করছিলো গরমে, সেটা দেখায়নি, মানে অর্ধেক গেঞ্জি উঠিয়ে রান্না করছিলো বসে গরমেতে, তার জন্য দেখায়নি। তো কি বলবো, ওটাই খেলাম জাস্ট একটু, আর অনেকটা ধরা রয়েছে। আমি বললাম তোমরা সকালে লঙ্কা মঙ্কা দিয়ে রান্না করে আবার খেয়ে নিও। দাদা এক পিস খেয়েছে আমাদের ওখান থেকে, এই এইগুলো খাওয়া যায় তাই বলছে। তাই ভাবো আমি কীভাবে খাচ্ছি, জিনিসপত্র সব কিছু একদমই তেল ছাড়া, সব কিছু তেল দিচ্ছে একটু না দেওয়ার মতো। তো সেরকম ভালো সুস্থ না হওয়া পর্যন্ত তো সেরকম ভালো করে ব্লগ টলগও তো করতে পারছি না, কোনো শর্ট ব্লগ মানে শর্ট ভিডিও করতে পারছি না, কোনো রিলসও করতে পারছি না। দেখো টিকটিকি তো আবার ডেকে বলে। হুম, তো কি বলবো, চলো এবার ফোন হাত ধরে রাখছি, হাতও আমার ব্যথা হয়ে যাচ্ছে। তো চলো কবে মানে এই একটা ব্লগ করলাম, আবার যদি পারি তো সেরকম ব্লগ করতে, কারণ করবো, কারণ একদমই ব্লগ করার মতো সেরকম ক্ষমতা আমার নেই। তো কী বলবো, চলো টাটা, দেখা হবে কোনো অন্য কোনো ব্লগে। তার জন্য আমার ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু পে করো, আমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই। জানি না কতটা সুস্থ হতে পারবো আদৌ না পারবো, জানি না। তো টাটা, বাই বাই।